তোমার জীবন কোনো কাকতালীয় ঘটনা নয়। প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ সবই তোমার ভেতরের শক্তি প্রকাশের সুযোগ। তুমি যদি কখনো নিজেকে ছোট মনে করো, মনে রেখো সেটি শুধুই মনের ভ্রম। তোমার ভেতরে রয়েছে অসীম সম্ভাবনা, এমন এক শক্তি যা তুমি হয়তো এখনো পুরোপুরি আবিষ্কার করতে পারোনি। প্রতিটি দিনই নতুন সুযোগ, প্রতিটি মুহূর্তই নতুন শক্তি। আজ যদি তুমি ঠিক করে নাও তুমি পারবে, তুমি এগোতে চাও, তবে তখন কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। এই যাত্রা শুরু হয় তোমার ভেতরের বিশ্বাস থেকে, তোমার মনোবল থেকে, আর এই যাত্রার প্রতিটি ধাপ তোমাকে তোমার প্রকৃত ক্ষমতার দিকে এগিয়ে নেবে। সফলতার প্রথম ধাপ হলো স্পষ্ট লক্ষ্য স্থির করা। লক্ষ্যহীন মানুষ সমুদ্রের ভাসমান নৌকা, যা কোনো দিক নির্ধারণ ছাড়াই ভেসে বেড়ায়। যদি তুমি নিজের জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক না করো, তবে বছর শেষে তুমি যেখানে ছিলে সেখানেই থেকে যাবে। একটি স্পষ্ট লক্ষ্য মস্তিষ্ককে নির্দেশনা দেয়, শক্তিকে এক জায়গায় কেন্দ্রীভূত করে এবং অবশেষে বাস্তব রূপ নেবে। লক্ষ্য স্থির করা মানে শুধু স্বপ্ন দেখা নয়, বরং একটি দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আমি আজ থেকে শুরু করব, আমি আমার জীবনকে নিয়ন্ত্রণে নিয়ে আসব, আমি আমার উদ্দেশ্য পূরণ করব। প্রতিটি দিন যখন তুমি লক্ষ্য অনুযায়ী কাজ করবে, প্রতিটি পদক্ষেপ যখন লক্ষ্য অর্জনের দিকে ধাবিত হবে, তখন তুমি অনুভব করবে যে তুমি তোমার ভেতরের শক্তিকে কাজে লাগাচ্ছ। তোমার মন হলো সবচেয়ে শক্তিশালী সম্পদ। তুমি যেমনভাবে চিন্তা করবে, জীবন তেমনভাবে গড়ে উঠবে। নেতিবাচক চিন্তা জীবনের গতিকে বাধাগ্রস্ত করে, কিন্তু ইতিবাচক চিন্তা নতুন শক্তি যোগ করে। অবিরামভাবে ইতিবাচক চিন্তা করো, নিজের মধ্যে দৃঢ় বাক্য পুনরাবৃত্তি করো, আমি পারবো, আমি এগোবো, আমি জয়ী হব। এই পুনরাবৃত্তি ধীরে ধীরে তোমার অবচেতন মনে শক্তি জাগাবে, যা তোমার কাজের পথে দৃঢ়তা এবং সাহস যোগ করবে। প্রতিদিন নিজের মনের শক্তিকে পরিচালনা করার অভ্যাস তৈরি করো। মনে রেখো, তুমি নিজের চিন্তার মালিক হলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে রুখতে পারবে না। বিশ্বাস হলো সাফল্যের মূল চাবিকাঠি। যদি তুমি নিজের উপর বিশ্বাস না রাখো, তবে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। বিশ্বাস মানে শুধু আশা নয়, এটি হলো সেই দৃঢ়তা যা সব বাধাকে জয় করতে পারে। নিজের ভেতরের শক্তিকে স্বীকার করো, নিজের ক্ষমতার উপর দৃঢ় বিশ্বাস রাখো এবং প্রতিটি কাজে সেই বিশ্বাসকে শক্তি হিসেবে ব্যবহার করো। বিশ্বাসই তোমাকে কাজ করার সাহস দেবে, বাধা জয় করার শক্তি দেবে এবং তোমাকে সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে। সফলতা একদিনে আসে না। ধৈর্য ধরে লেগে থাকা ছাড়া কোনো লক্ষ্য অর্জন সম্ভব নয়। ধৈর্য মানে অপেক্ষা নয়, এটি হলো সময়কে কাজে লাগানো এবং প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া। তুমি যদি নিয়মিতভাবে চেষ্টা চালিয়ে যাও, তবে প্রতিটি প্রচেষ্টা তোমার শক্তি বৃদ্ধি করবে। হাল ছেড়ে দেওয়ার কোনো মানে নেই। প্রতিটি দিন তোমাকে আরো কাছাকাছি নিয়ে যাবে। মনে রেখো, ছোট প্রচেষ্টা ধীরে ধীরে বিশাল পরিবর্তনের রূপ নেবে। স্বপ্ন, পরিকল্পনা, চিন্তা সবই অর্থহীন যদি কাজ না করা হয়। কাজই হলো সেই চাবি যা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়।
তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি পদক্ষেপ না নাও সবই বৃথা। আজই কাজ শুরু করো। ছোট পদক্ষেপও তোমাকে লক্ষ্য পূরণের পথে এগিয়ে নেবে। তোমার প্রতিটি পদক্ষেপই শক্তি এবং সাহসের প্রতীক। মনে রেখো, কাজের শক্তি সবচেয়ে বড় শক্তি। তুমি যেমনভাবে চিন্তা করবে, জীবন তেমনভাবে পরিবর্তিত হবে। তুমি যদি বলো আমি পারবো না, তুমি কখনোই পারবে না। কিন্তু যদি দৃঢ়ভাবে বলো আমি পারবো, তোমার মন, শরীর সেই বিশ্বাস অনুযায়ী কাজ করবে। ইতিবাচক চিন্তা হলো সেই জ্বালানি যা ক্লান্ত হৃদয়কে নতুন শক্তি দেয়। প্রতিদিন নিজেকে বলো, আমি আজ আমি এগোবো, আজ আমি জয়ী হব, আজ আমি আমার লক্ষ্যের আরও কাছে পৌঁছাবো। নিজের মনকে শক্তিশালী করা মানে তোমার শক্তি বাড়ানো। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। তুমি যদি সময়ের সঠিক ব্যবহার না করো, তবে সময় তোমাকে পিছনে ফেলে দেবে। প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো শেখো। আত্মনিয়ন্ত্রণ ছাড়া কোনো সাফল্য সম্ভব নয়। অলসতা, বিলম্ব, অজুহাত এগুলো ধ্বংস ডেকে আনে। তুমি যদি নিজের আবেগ, শক্তি এবং সময় নিয়ন্ত্রণ করতে পারো, তবে তুমি প্রকৃত শক্তিশালী মানুষ হয়ে উঠবে। মনে রেখো, যারা নিজের মনকে জয় করতে পারে তারাই সত্যিকার বিজয়ী। একইভাবে চিন্তা করলে জীবন একই জায়গায় আটকে থাকবে। নতুন কিছু ভাবো, ভিন্নভাবে চেষ্টা করো। সৃজনশীলতা নতুন সম্ভাবনার দরজা খোলে। ব্যর্থতাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ব্যর্থতা আসলে শেখার সুযোগ। প্রতিটি ব্যর্থতা তোমাকে শক্ত করে, আরও দৃঢ় করে। তোমার ভেতরের শক্তি যখন সঠিকভাবে কাজে লাগবে, তখন কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সফলতা কোনো রহস্য নয়, এটি হলো একটি প্রক্রিয়া। চিন্তা থেকে বিশ্বাস, বিশ্বাস থেকে কর্ম এবং কর্ম থেকে অর্জন। তুমি জন্মেছ জেতার জন্য। তোমার ভেতরে সেই আগুন রয়েছে যা পাহাড় ভেঙে দিতে পারে। আজই সিদ্ধান্ত নাও, আজই কাজ শুরু করো। মনে রেখো, তোমার সময় এখনই। আজ থেকে শুরু করো। নিজের ভেতরে শক্তিকে মুক্ত করো এবং নিজের জীবনকে পরিবর্তন করো।